একটা সময় দেখা গিয়েছিল যখন এসআইআর এর কাজ চলছিল, সেরকম একটা মধ্য পর্যায়ে দেখা গিয়েছিল যে দক্ষিণ 24 পরগনার অর্থাৎ একটি জেলা থেকে একাধিক অভিযোগ আসছে বা এসআইআর ফর্ম যেগুলো জমা পড়ছে বিএলওদের পক্ষ থেকে জানানো হচ্ছে 2208টি বুথে মৃত ভোটার নেই। কমিশন চেপে ধরলো। কমিশন যখন রিপোর্ট চাইলো সেই জেলার থেকে, সেই জেলার ডিও ইআরওদের থেকে রিপোর্ট চাইলো, সঙ্গে সঙ্গে সেই সংখ্যা কমতে থাকলো এবং সেই সংখ্যা কমে কোনো সময় 800, কোনো সময় 400, কোনো সময় 200, এবার সেই সংখ্যা এসে দাঁড়িয়েছে 0। এবং বলা হচ্ছে নির্বাচন কমিশন সূত্রের খবর যে নির্বাচন কমিশনের কাছে যখনই খবর এসেছিল 2208টি বুথে মৃতের সংখ্যা নেই, অর্থাৎ মৃত শূন্য সেখানে ভোটার সংখ্যা, তখনই আটকে ওঠেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। তারা